সেই দাবির সাথে আমরা সংহতি প্রকাশ করে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি না এই বাহাত্তর ঘন্টার মধ্যে ভোলার মানুষের প্রাণের দাবি, দীর্ঘদিনের যে দাবি, সেটা মেনে নেওয়া না হয়, আমরা ভোলাকে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব। ভোলাবাসীর সেই সক্ষমতা রয়েছে। আমরা যেমন শান্তিপ্রিয়, ঠিক একইভাবে আমরা অন্যায়ের প্রশ্নে আপোষহীন। সংগ্রামের দাবানলে প্রতিষ্ঠিত হয়েছে আমরা। সেই জায়গা থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকে এইখান থেকে আমাদের দাবি অতীব দ্রুত মেনে নিন। ভোলা বরিশাল সেতুর যে কার্যকর ব্যবস্থা, সেটা করে দেওয়ার জন্য শুধু আশ্বাসই নয়, বরঞ্চ বাস্তবায়ন দৃশ্যমান প্রকল্প আমাদের করে দেখাতে হবে।
আমাদের এই দাবিগুলো যদি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমাদের দাবিগুলো আমরা বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরবো। আমরা আমরা এই ইউনূস সরকারকে বলে দিতে চাই, আমাদের যে দাবিগুলো আছে আপনারা নিঃস্বার্থে মেনে নেন, না হলে আমরা কঠোর থেকে কঠোর আমরা আন্দোলন চালিয়ে যাব। এটা আমাদের ভোলাবাসীর দাবি। তো আমি সবাইকে আহ্বান করব, আমরা সবাই একাত্রিতভাবে হয়ে ভোলার যেই দাবিগুলো আছে আমরা এগুলো বাস্তবায়ন করে আমরা যেন ঘরে ফিরতে পারি, এটাই আমাদের কামনা। আমরা সবাইকে আহ্বান করব, সবাই এগিয়ে আসুন।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
আমরা তাদেরকে আরো স্মরণ করিয়ে দিতে দিতে চাই, আপনারা ভোলাবাসীর পরীক্ষা নেবেন না। যদি পরীক্ষা দিতে হয় তাহলে বাংলাদেশ পুরো অচল হয়ে যাবে। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন, ভোলার জনগণ শাহবাগকে অবস্থানের মধ্য দিয়ে জানান দিয়েছে, আগামী যে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, সে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া না হয়, ভোলা থেকে যেই গ্যাস, বিদ্যুৎ সহ যা যা আমরা দিয়ে থাকি তা বন্ধ করে দেব। সেই কারণে ইন্টারিম সরকারের প্রতি উদাত্ত আহ্বান করতে চাই, আমরা শান্তিপূর্ণ সকল কর্মসূচি পালন করেছি, এখন আমাদেরকে কঠিন কর্মসূচি পালন করার জন্য বাধ্য করবেন না। এবং ভোলাবাসীর প্রতি উদাত্ত আহ্বান করতে চাই, এ ভোলার বাইশ লক্ষ মানুষের প্রাণের দাবি, আপনারা একজন দুইজন না, প্রত্যেক ঘর থেকে বের হয়ে আসতে হবে।
ভোলার থেকে অন্যান্য জেলাগুলার যোগাযোগের ব্যবস্থা ভালো না থাকার কারণে দ্বীপ জেলা ভোলার বাইশ লাখ মানুষ দীর্ঘ বছর ধরে একটি দাবি করে আসছিল ভোলা বরিশাল সেতু নির্মাণের জন্য।
কিন্তু বিগত যখন যে সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, সবাই এই ভোলার মানুষকে ভোলা বরিশাল সেতু দেওয়ার আশ্বাস দিয়ে শুধু তারা ফায়দাই নিয়ে দিয়েছে, ভোলার মানুষকে ব্যবহার করেছে, কিন্তু বিনিময়ে ভোলার মানুষকে তারা কিছুই দেয়নি। প্রিয় উপস্থিতি, ভোলার মানুষ বুঝতে পেরেছে বিগত দিন ভোলার মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। ভোলার মানুষ এখন প্রতারণার আশ্বাসটা নিয়ে এখন রাজপথে নেমেছে। আমরা ভোলার মানুষ, দ্বীপজেলার মানুষ এখনো শাহবাগে অবস্থান নেয়নি। শুধুমাত্র যে সকল ভোলার জনগণ ঢাকায় অবস্থান করতেছে তারাই অবস্থান নিয়েছে। তার ওই ফলশ্রুতিতে কালকে শাহবাগ অবরোধের মধ্য দিয়ে সরকারের টনক নড়ার কথা ছিল যে ভোলার মানুষ আসলে কি পারে। ভোলার মানুষ বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে ভোলার যে সকল কলকারখানা রয়েছে তার উৎপাদন বন্ধ করে দেওয়া হবে।